হবে। প্রত্যেকটি সংস্কার পরবর্তীতে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে বাস্তবায়িত হবে। এটাই হবে একমাত্র বৈধ এবং সাংবিধানিক প্রক্রিয়া বাংলাদেশের সকল সংস্কার কার্যক্রম বাস্তবায়নের জন্য। আমরা সবাই অঙ্গীকার আবদ্ধ, এই বাংলাদেশ হবে এক নীতির বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। আমাদের কোনো প্রভু থাকবে না বিদেশে, আমাদের বন্ধু থাকবে। এই বাংলাদেশ তাবেদার মুক্ত থাকবে। এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আমরা সকলেই মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিষ্ঠিত করব। এই ঐক্য হবে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য। আমাদের শক্তি হবে ফ্যাসিবাদ বিরোধী শক্তি। এই শক্তিকে সমুন্নত রেখে আমরা এই জাতিকে দীর্ঘ উচ্চতায় আমরা নিয়ে যাব, শীর্ষ উচ্চতায় নিয়ে যাব, সমৃদ্ধির শিখরে নিয়ে যাব। আমাদের শক্তি হবে আমাদের ঐক্য। ফ্যাসিবাদ বিরোধী সেই জাতীয় ঐক্যকে সামনে রেখে ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে গণতন্ত্রের রাস্তায় হাঁটবো। আমরা সকল গণতান্ত্রিক শক্তির ভিতরে কোনো বিভেদ চাই না। যারা বিভেদ সৃষ্টির চেষ্টা করছে তারা বাংলাদেশের পক্ষের শক্তি না। যারা নির্বাচনের বিপক্ষে কথা বলছে তারা বাংলাদেশের পক্ষের শক্তি না। যারা ঐক্যভঙ্গের চেষ্টা করছে তারা বাংলাদেশের পক্ষের শক্তি না। আমরা সকলেই বাংলাদেশের পক্ষের শক্তিকে সাথে নিয়ে, গণতন্ত্রের সকল পক্ষকে সাথে নিয়ে সংস্কারের সাথে আমরা এগিয়ে যাব। এই রাষ্ট্রকে ইনশাআল্লাহ পৃথিবীর বুকে শক্তিশালী সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করব। যেই স্বপ্ন ছিল স্বাধীনতার স্বপ্ন, যেই স্বপ্ন ছিল মুক্তিযোদ্ধাদের স্বপ্ন, যেই অঙ্গীকার ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অঙ্গীকার। আমরা একটি শক্তিশালী, একটি গণতান্ত্রিক, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশের স্বপ্ন নিয়ে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের নেতৃত্ব দিবেন বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নেতা, আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দানকারী নেতা, ফেসিবাদ মুক্তির সংগ্রামের একমাত্র নেতৃত্ব দানকারী শীর্ষ নেতা জনাব তারেক রহমান। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার, আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ।